पहले भी मैं तुमसे मिला पहली दफा मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे मरहम मरहम।
So hey guys, শুভ রাত। সুন্দর একটা রাতে তোমাদের সবাইকে সুস্বাগত। সবাই তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আজকের ভিডিওটা মানে খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? মানে প্রথমত আজকে আমাদের বাড়িতে কে এসছে তোমরা ঠিক জানো না, ঠিক আছে? একটা আমাদের বাড়িতে সেলিব্রিটি এসছে, মানে বড় সড়ো সেলিব্রিটি, ঠিক আছে? তো তাই তো গুড্ডু,
হ্যাঁ, সেলিব্রিটিটাকে পরে দেখাবো।
পরে দেখাবো, এখন তুমি আমাকে দেখো। তো গাইস, তো চলো এখন আমরা যাচ্ছি আমাদের বোরিং নীল গাইস, বড় সড়ো ক্রিয়েটার, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এখন আমরা যাচ্ছি ভাই, আমরা কোথাও যাবো না কোথায়? আবার ডিজে খাবে উইথ প্রত্যেক দিন উইথ বোরিং নীল। আমাদের স্পেশাল গেস্ট হচ্ছে বোরিং নীল, আমারে বলে কি প্রত্যেক দিন, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা খুব সেরা লেভেলে হতে চলেছে। যেতে যেতে তোমাদেরকে ভিডিও শেয়ার করছি, তো চলো যেতে যেতে কথা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে শুধু তোমরা ভাবো এই ঠান্ডার মধ্যে আমরা গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছি, ভাই কিরকম লাগছে বল?
বাপরে বাপ, পাপড় হয়ে যাচ্ছে হাত ফাত শুকিয়ে।
তো ব্যাপারটা হচ্ছে এখন ঘড়ির কাঁটা হচ্ছে ওই 8:36, ঠিক আছে? তো এখন এই ঠান্ডার মধ্যে আমরা যাচ্ছি ডিজে ক্যাফে, কারণ নীলদা এসছে আমাদের বাড়িতে। আগের দিন ভিডিও করেছিলাম, বাট সেই ভিডিওটা হয়তো তোমরা আগের ভিডিওটা দেখেছো। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়িতে এসছে, আমাদের এখানে যদি না ঘোরায় কিরকম একটা লাগে বল, তাই না? তো তার জন্য এখন জিদ্দা গুড্ডু ফুড্ডু আছে, ওদিকে বাবাইদা ফাবাইদা আছে। তো এখন আমরা যাবো হচ্ছে ডিজে ক্যাফেতে। তো চলো ওখানে গিয়ে একবারে কথা হচ্ছে। আর ভাই বহুত ঠান্ডা। তো গাইস, তো ব্যাপারটা হচ্ছে এখন আমরা কল্যাণী রোডে চলে এসেছি। উফ, কুয়াশা কি এখানে, ধোঁয়াশা ধোঁয়াশা ভরা গানটা আছে না, এখানে হবে কুয়াশা কুয়াশা ভরা রাস্তাতে নেমেছে আমি আর গুড্ডু ফাঁকা রাস্তাতে।
বহুত ঠান্ডা।
ভাই রে ভাই দেখো কি কুয়াশা। সো গাইস, তো ফাইনালি এখন আমরা এসেছি একটা ক্যাফে, ঠিক আছে? এই যে এই ক্যাফেতে কল্যাণী রোডের ওপরে সবাই এসছে। তো চলো ভেতরে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এই এই আরে বাপরে বাপ, সেই জায়গা। এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা আসবে, আমাদের মতো সিঙ্গেলরা কেউ আসবে না। তো ব্যাপারটা হচ্ছে, তোমার কেমন লাগছে?
আমার খুব সুন্দর লাগছে,
খুব সুন্দর লাগছে।
শুধু নাকেতে জল পাচ্ছি।
বলছি ঠান্ডাটা কিরকম?
ইয়েস, শুধু এবার খাওয়ালেই হয়। প্রচন্ড ঠান্ডা পড়েছে, আমরা মনে হচ্ছে কাশ্মীরে চলে এসেছি।
চলে এসেছি। আর এই যে আমাদের পুরো মেম্বার এখানে, আর এত সুন্দর ডেকোরেট করা এখানে, আর এখানে যত লোক আছে আমাদেরকে তাকাচ্ছে, ঠিক আছে, কিন্তু আমার কোনো লজ্জা নেই, আমি ব্লগার। ইয়েস
আমার লজ্জা আছে।
चीटिंग करता है तू।
নিন স্যার।
ও আচ্ছা,
নিন স্যার।
ট্রিটটা কি তাহলে সৌগত দিচ্ছে? হ্যাঁ।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে স্যার, ওখানে আছে, এনে ধর।
কয় নিন স্যার, আপনি নিজে। ভাই
গাইস গাইস ঠিক আছে না?
এ কি ভাই, এগুলো কি করছিস?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এইসব বুঝতে পেরেছো?
আমার কি, আমার কিছু না, আমি বসে রয়েছি।
चल झूठा।
তো ব্যান। ও আচ্ছা, তাম্বাকু ফাম্বাকু ব্যান আছে। কোনোদিনই
शाबाश बेटा।
পাগল। আরে এটা আমার ফোনে আছে, তুমি চিন্তা করছো কেন?
আরে চাপ নেই, আমরা আছি তো।
ও আচ্ছা,
সো গাইস, তো ফাইনালি আমাদের চা খাওয়া কমপ্লিট।
আমার কিচ্ছু নেই, আমার কোনো কিছু লাগে না।
সো গাইস, তো ব্যাপারটা হচ্ছে তোমাদের সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ব্যাপারটা হচ্ছে এখন আমরা এখান থেকে চলে যাবো, তো চলো এখন আবার হয়তো অন্য একটা জায়গায় কোনো একটা ধাবাতে যাবে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে এসে কেমন লাগছে আগে বলো?
একদম ভালো, শুধু আমি একটু টেনশনে আছি গাড়ি নিয়ে।
কিসে? হ্যাঁ, আমাদের মানে এখানে মেন আসার মোটিভটাই ছিল গাড়ি, ঠিক আছে? আর আমাদের বাড়িতে বলেছিল আসবে, অনেকদিন ধরে বলছিলাম আসো আসো আসো, তো দেন এসে গেছে, আর ঘোরাও হয়ে যাচ্ছে। আর কালকে
কালকে কি? কালকে দাদা বৌদি।
মনে আছে?
হ্যাঁ,
হ্যাঁ, স্পন্সর কি তুমি তো?
খাওয়ার জিনিস আমার টাইম মনে থাকে একদম।
স্পন্সর কি তুমি তো?
কি স্পন্সর আবার আমারে করছে নাকি?
হ্যাঁ
चीटिंग करता है तू। पहले भी मैं तुमसे मिला, पहली दफा मिलके लगा, तू
গাইস বাপরে বাপ কি ঠান্ডা, চোখ মুখ থেকে জল পড়ছে। তো ব্যাপারটা হচ্ছে এখন আমরা ওই ক্যাফে থেকে এসে আবার আরেকটা ক্যাফেতে আসলাম, ধাবা অ্যান্ড ক্যাফে, মানে ইন্ডিয়ান ধাবা অ্যান্ড ক্যাফে। তো চলো এখানে এসে দেখি মানে কি খাওয়া যায়, ঠিক আছে। বাপরে বাপ জায়গাটা তো বেশ বাবা, ঠিক আছে। তো চলো এখন এখানে এসেছি, দেখি কিছু খাই, তোমাদেরকে যাই করবো সেটাই শেয়ার করবো, ঠিক আছে। আর ভাই বহুত ঠান্ডা, বহুত। আমরা পাঁচজন ছটা চা দিচ্ছে, সে কোনো ব্যাপার না, আমাদের বেশি ভালোবাসে, আমাদের তাই একটা বেশি কম বেশি দিয়ে দিচ্ছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে শীতকালে ভাই দেখো কি ফাস্টফুড খাবো, চা হচ্ছে শীতকালের জন্য বেস্ট।
আগেরটা দিয়ে চাটা ভালো।
তো বেশ, তো চলো এখন বাড়ি চলে এসেছি, ঠিক আছে। আর বহুত মানে অনেকক্ষণ ভাই মানে গাড়িটার তার এই মানে ওখান থেকে বেরিয়ে আর ভিডিও কন্টিনিউ করিনি। তো চলো এখন বাড়ি চলে এসেছি, তো দেখি মুখ চোখ দেখে বুঝতে পারছো। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আর তোমাদেরকে বলেছিলাম আমার ফোনের অবস্থা দেখো, তোমরা ফোনের অবস্থা দেখো, ঠিক আছে, সামনে এটা খুলে গেছে। তো এই ফোন দিয়েও দাও ভিডিও বানাতে হচ্ছে, সেটা কোনো ব্যাপার না। আমি ভেবেছিলাম হয়তো দেখাবো না, বাট অনেকে এটা দেখে ভাবতে হয়তো সিম্পল নিচ্ছে, বাট না, তোমাদেরকে আমি শেয়ার করলাম কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স, ঠিক আছে। তো চলো কোন ভিডিওতে দেখা হচ্ছে, আজকের মতো বাই, সবাই ভালো থেকো, লাভ you.